বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nasriner স্বপ্নের সংসার থেকে চলে আসলাম আমি নাসরিন নতুন আরও একটা ডেইলি লাইফস্টাইল ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমার চ্যানেলে আরও একবার welcome করছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে ভাবতেছি যে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি হচ্ছে বাইরে টিপ টিপ করে। তো ঘরে তো আর তেমন কাজ নেই আজকে, ভাবতেছি যে যা কিছুই করব না কেন আপনাদের সাথে একটু শেয়ার। তো আজকে আমার ঘরে ঘরটা একদম এলোমেলো হয়ে আছে। তো ফার্স্ট টাইমে আমি ঘরটাই গোছাবো। তো তোমাদের সাথে গল্প করতে আমার খুবই ভালো লাগে, তাই প্রতিদিনের মতো আজকেও আমি চলে এলাম তোমাদের সাথে গল্প করতে এবং সাথে আমি কাজ করব, সবাই সাথেই থেকো। এই যে দেখো আমার ছেলে বিছানা থেকে উঠে গেছে, একদম অগোছালো করে বিছানাটা, একদম মানে ও চাদরটা সহ একদম তুলে ফেলেছে। এখন আমি এটা ঠিক করব, বিছানাটা গুছিয়ে নেব, তারপর অন্য কাজ করব। তো আমার মেয়ে ওই রুম থেকে দৌড়ে আসছে আমাকে মুরালি দিবে বলে। তো ও খাচ্ছে, আমাকে দেখাচ্ছিল যে আম্মু তুমি খাইবা না, তাড়াতাড়ি আসো। আমি বলতেছিলাম যে আমি আগে বিছানাটা গুছিয়ে নেই, রুমটা একদম গুছিয়ে নেই, তারপর আমি বসে খাবো, তুমি খাও। তো অগোছানো ঘর আসলে দেখতে খারাপ লাগে, অল্প একটু অগোছানোর জন্য রুমটা একদম দেখতে খারাপ হয়ে যায়। তো বাচ্চারা তো ছোট ছোট, বড় হয়েছে মোটামুটি, কিন্তু ক্লাস থ্রিতে পড়ে একজন। তো ও একটু বেশি নষ্ট করে, ছোটোবেলায় আরও বেশি নষ্ট করতো, এখন তো নষ্ট করে অনেকটাই কমে গিয়েছে, তারপরও করে এখনও। মানে বুঝতেই চায় না যে আম্মুর কষ্ট হয়, আমি এগুলো অগোছালো করবো না। না, ওর প্রচুর মেকানিক্যাল কাজ, ঘরে বাইরে, মানে যখনই সময় পায় এটা করবে ওইটা করবে। আর ঘরে ঢুকলে তো দুই ভাই বোন একদম রুমটা অগোছালো করে ফেলে। তো আমি যে দুই ভাই বোন বসেছিল, সোফার বালিশগুলো একদম উলট পালট করে দিয়ে গেছে। তো আমি দেখছিলাম সেগুলি ঠিক আছে কি না। তো এক সাইডে ওরা বসে নাই, যে সাইডে বসেছিল সে সাইডের বালিশগুলোই নোংরা করে ফেলেছে। তো এগুলো একদম যেভাবে রাখি সব সময় সেভাবেই রাখছিলাম। টেবিলটাও সরিয়ে ফেলেছিল, টেবিলটা জায়গা মতো রাখছি। এখানে বসে মনে পড়েছিল, এখানে খাতা টাতা ফেলে রেখে গেছে, তারপর পিন রেখে গেছে, মানে কত কিছু যে ওদের কাজ।
তো আমি রুমটা গুছিয়ে নিলাম। আর ওদের বাবা, আপনাদের ভাইয়া একজন রিক্সাওয়ালার কাছে বাজার দিয়ে দিছিল, বলতেছে যে উনি আসার আগে মুরগিটা রান্না করার জন্য। আর মুরগিটা খেতে চেয়েছিল আমার মেয়ে, বলতেছে যে ভটকা মুরগি খাবে। ভটকা মুরগি বলতে বোঝা যাচ্ছে এই ফার্মের মুরগি, ওনাকে অনেকদিন ভটকা মুরগি খায় না বলতেছে। তো বাবা বলতেছে আমার মেয়ে যখন ভটকা মুরগি খায় না তো আজকে পাঠাবো। আর যে ছেলেমেয়েরা পাঙ্গাসও খুব পছন্দ করে, বড় বড় দুইটা পাঙ্গাস দিয়েছে, দুইটা প্রায় নয় দশ কেজি হবে এরকম। ওর আব্বু পাঙ্গাস আনলে একটু বড় ওজনেরই নিয়ে আসে। আর এইদিকে কাঁঠালটা আমার ছেলে রুমে নিয়ে এসেছে খাওয়ার জন্য। তো এসে দুই ভাই বোন যে কাটতে বসছে, আমাকে বলতেছে না যে আম্মু দেও, এটা বলতেছে না, ছুরি নিয়ে এসেছে, ছুরি নিয়ে এসে ওরা নিজেরাই কাটাকাটি করছে। মানে এগুলাতে খুবই এক্সপার্ট মাশাল্লাহ। যত ঝামেলা মানে পড়াশোনার টাইমে হয়, এছাড়া ঝামেলা নাই। আর খাওয়ার খাওয়ার টাইমে খেতে যদি বলি তাহলে খাবে না, একদমই খেতে চায় না, শুধু বাইরের জিনিস খেতে চায়। তো ফাইনালি যখন কাঁঠালটা ভালো করে কাটলো, তখন দেখলাম যে কাঁঠালটার ভিতরে কুশ তো এরকম নেই, সেরকম কুশ নেই একদমই, কুশগুলি একদমই পাতলা হয়েছে। মানে আমরা ঠকে গেছি আর কি একরকম, বছরের প্রথম দিকের কাঁঠাল তো, তো কাঁঠালটা অনেক দাম নিয়েছে, তো সে অনুযায়ী কাঁঠালের কুশগুলি হয়নি, তাই আমরা ঠকে গেছি আর কি, এক কথায় যেটা বলে। তো এতটা খুলে এই যে কয়টা কুশ হয়েছে, তো ছেলেমেয়েরা খাচ্ছিল আর বলছিল দেখো আম্মু এত বড় কাঁঠালে অর্ধেকটা খুলে ফেলেছি, কয়টা কুশ হয়েছে দেখো। আমি বলতেছিলাম যে আচ্ছা যে কয়টা হয়েছে তোমরা খাও, এখন কী করবো, এটা ভিতরে তো আর যেয়ে দেখা যায় না। আর বছরের প্রথম কাঁঠালগুলি এরকমই হয়, মানে লোকজন দামের জন্য এটা একদম কড়াটাই পেরে পাকিয়ে নেয়, তো এই জন্য ওইভাবে পুক্ত হয় না জিনিসটা। তো কাঁঠালটা বেশ মিষ্টিই ছিল। আর এদিকে আমি মুরগিটা আমার একজন খালা উনি কেটে দিয়ে গেছে, তো মুরগি টুরগি নিয়ে আসলে ওনাকে আমি যে দিয়ে কাটাই, তো উনি কেটে দিয়ে গেছে। আর আমি এদিকে যে ওর আব্বু বলছে যে এসে খাবে, তো রান্না শেষ করে নিলাম করে নিলাম। আর এই যে দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন অবশ্য টিপ টিপ বৃষ্টি। তো আমাদের জানালা দিয়ে দেখা যাচ্ছে বাইরের ভিউটা, কি সুন্দর, ন্যাচারাল, নাইস, মনটা একদম জুড়িয়ে গিয়েছে। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে যদি আমার পাশে থেকে যেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।